নমস্কার, দেখছেন KHABOR BANGLA। শিল্পাঞ্চলের খবর নিয়ে আমি অনুপ্রিয়া আপনাদের সামনে। চোখ রাখবো শিল্পাঞ্চলের খবরগুলির দিকে। সোমবার রেল প্রশাসন বালতরিয়া এলাকায় জবরদখলকারীদের উচ্ছেদ অভিযান করে। এই খবর পেয়ে ঘটনাস্থলে কুলটি ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা পৌঁছায়। আসেন আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদ সদস্যা ইন্দ্রাণী মিশ্র। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। পরে আরপিএফ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
হ্যাঁ, তারা ঘর খালি করে দেবে, তাদেরকে থাকার জায়গা দিক, তাদেরকে পুনর্বাসন দিক, রেলের জায়গা খালি করে দেবে।
রেলের উচ্ছেদ অভিযানে বাধা দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনা ঘিরে তুমুল উত্তেজনা। আসানসোলে কুলটি থানার বরাকর বেলতরিয়ার ঘটনা। সোমবার রেল প্রশাসন বেলতরিয়া এলাকার জবরদখলকারীদের উচ্ছেদ অভিযান করে। এই খবর পেয়ে ঘটনাস্থলে কুলটি ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা পৌঁছায়। আসেন আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদ সদস্য ইন্দ্রাণী মিশ্র। অভিযোগ, রেল উচ্ছেদ করতে গেলে বাধা দেয় তৃণমূল নেতৃত্ব, এমনকি বিক্ষোভও দেখায়। এই ঘটনায় এলাকায় তুমুল উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে বিশাল আরপিএফ বাহিনী পৌঁছয়। তৃণমূলের নেতৃত্বের দাবি, পুনর্বাসন না দিলে উচ্ছেদ করা যাবে না। রেলকে অবিলম্বে এই সমস্ত এলাকার মানুষদের পুনর্বাসন দিতে হবে।
আমরা হঠাৎ খবর পেলাম রেলওয়ে থেকে ফোর্স এসে এখানে যে বসতি আছে তাদেরকে উচ্ছেদ করা হচ্ছে। পৌষ মাস, পৌষ মাসে বাংলার সংস্কৃতি হচ্ছে আমরা ঘর থেকে কুকুর বেড়াল তাড়াই না, আর এরা এসে 100 বছরের যারা বাসিন্দা তাদেরকে হাঁটিয়ে দিতে চাইছে। 12 বছর কারুর বাড়িতে ভাড়া থেকে গেলে সেই ভাড়াটিয়াকে উচ্ছেদ করতে গেলে দম বেরিয়ে যায়, আর আজকে যাদের 100 বছরের এখানে বসবাস তাদেরকে উচ্ছেদ করার জন্য এখানে রেল লোকজন পাঠিয়েছে। আমরা যে খবর পেয়েছি আমরা এসেছি, আমরা কাজ বন্ধ করে দিয়েছি। যতক্ষণ না তাদের পুনর্বাসন দেওয়া হবে আমরা কাজ হতে দেব না। হ্যাঁ, তারা ঘর খালি করে দেবে, তাদেরকে থাকার জায়গা দিক, তাদেরকে পুনর্বাসন দিক, রেলের জায়গা খালি করে দেবে। কিন্তু আজ এত বছর থেকে যখন এখানে আছে, যে সরকার, মোদী সরকার বলে সবকা সাথ সবকা বিকাশ, তাহলে এই গরিব মানুষগুলোর বিকাশ কোথায়?
বিক্ষোভ করার কারণটা কি?
দেখুন, একটা বিনা নোটিশে রেলের থেকে যে এত এত মানুষের বসতি এখানে আছে, প্রায় 2000 মানুষ বসতি, এই শীতকালের দিন অমানবিকভাবে কোনো মানবিকতা রূপ না নিয়ে এসে পর ওরা বুলডোজার দিয়ে ভাঙতে এসেছে।
কিন্তু এটা হচ্ছে যে পরে মামাটি মানুষের সরকার চলছে। আমাদের মুখ্যমন্ত্রী মানবিক সরকার, মানবিক নেত্রী, তিনি যে কোনো রাজ্য সরকার যে কোনো কাজ করেন তাদের পুনর্বাসন ব্যবস্থা করেন, কিন্তু এদের কোনো রকম কোনো কিছু না বলে এত এত মানুষ দেখো শীতকালে ভর শীতের দিন ওদের বার করতে এসছে। তো সেখানে আমরা এসছি মানবিক রূপ দেখাতে। আমাদের পুরোপুরি এবার এখানে কোনো মতে আজকে কোনো মতে ভাঙাভাঙি করতে দেবো না, ওদেরকে সময় দিতে হবে বা পুনর্বাসন ব্যবস্থা করতে হবে।
অন্যদিকে খবর পেয়ে ঘটনাস্থলে আসেন কুলটি বিজেপি বিধায়ক ডক্টর অজয় পোদ্দার। অভিযোগ, বিজেপি বিধায়ককে গো ব্যাক স্লোগান দেয় তৃণমূলের কর্মী ও সমর্থকেরা।
পশ্চিমবাংলায় 9 জায়গায় রেলের প্রজেক্ট বন্ধ আছে, সে 50,000 কোটি টাকার মতন প্রজেক্টগুলো আছে। এটা পশ্চিমবাংলার সরকারের দায়িত্ব। রেলের প্রজেক্ট আছে, ফ্রেট করিডোর হবে। এখন ডিআরএম সাহেবের সঙ্গে কথা বলে একে ইমিডিয়েট স্টপ করার ব্যবস্থা করিয়েছে। 15 দিন 20 দিন একটা রেসপিরেটরি পিরিয়ড দেওয়া হোক, তারপরে আমরা বসে মীমাংসা করব। রেলের যে ফ্রেট করিডোর আছে সেটা তো হবেই।
এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। পরে আরপিএফ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
বছরের শুরুর এক মহৎ কার্যের মাধ্যমে শুরু হলো জামুরিয়া নেতাজি সংঘ ও প্রতিধ্বনি ফাউন্ডেশন। জামুরিয়ার প্রাক্তন বিধায়ক তথা নাট্যকার পেলব কবির পঞ্চম বর্ষ প্রয়াণ দিবস উপলক্ষে আয়োজন করা হয় এক স্মরণ সভা ও রক্তদান শিবির।
বছরের শুরু এক মহৎ কার্যের মাধ্যমে শুরু করলো জামুরিয়া নেতাজি সংঘ ও প্রতিধ্বনি ফাউন্ডেশন। জামুরিয়ার প্রাক্তন বিধায়ক তথা নাট্যকার পেলব কবির পঞ্চম বর্ষ প্রয়াণ দিবস উপলক্ষে আয়োজন করা হলো এক স্মরণ সভা ও রক্তদান শিবির। সকাল 10টায় স্মরণ সভা শুরু হয়। শীতের সকালে প্রাণের মানুষ পিন্টু কবিকে শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন 100-রও বেশি মানুষ। উপস্থিত ছিলেন সমাজসেবী পার্থ মুখার্জি, মনোজ দত্ত, সুজিত দত্তর মতো মানুষেরা। প্রতিধ্বনি ফাউন্ডেশনের সভাপতি রাজ ভট্টাচার্য তুমি রবে নীরবে গানটি গেয়ে অনুষ্ঠানের সূচনা করেন। জামুরিয়া নেতাজি সংঘের ভারপ্রাপ্ত সম্পাদক শ্রী গৌতম কবি কি বলেছেন শুনে নেব।
আমি জানাচ্ছি যে আজকে 3রা জানুয়ারি প্রয়াত পেলব কবি পঞ্চম বর্ষ স্মরণসভা অনুষ্ঠিত হয় এবং সাথে সাথে স্বেচ্ছায় রক্তদান শিবিরও অনুষ্ঠিত হয়। স্মরণসভায় সভাপতিত্ব করেন মনোজ দত্ত এবং সভায় উপস্থিত থাকেন গণ আন্দোলনের নেতৃত্ব পার্থ মুখার্জি এবং আরও অনেকে। এ সভার শুরুতেই প্রত্যেকেই তার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করেন এবং 1 মিনিট কাল নীরবতার পালনের পর রাজা ভট্টাচার্যের রবীন্দ্রসঙ্গীতের মধ্য দিয়ে সভার কাজ শুরু করা হয়।
স্মরণ সভায় বক্তব্য রাখেন জামুরিয়া নেতাজি সংঘের সভাপতি মনোজ দত্ত, সমাজসেবী পার্থ মুখোপাধ্যায়, প্রতিধ্বনি ফাউন্ডেশনের অন্যতম সদস্য তথা শিক্ষিকা মল্লিকা গাঙ্গুলি। প্রায় 25 জন স্বেচ্ছায় রক্তদান করেন এখানে।
প্রয়াত বিধায়ক মাননীয় পেলব কবির পঞ্চম মৃত্যুবার্ষিকী স্মরণে তার সুযোগ্য সন্তান পৌলমী কবি, কবি পরিবার, নেতাজি সংঘ ও প্রতিধ্বনি ফাউন্ডেশনের যৌথ সহযোগিতায় একটি রক্তদান শিবিরের আয়োজন করে। প্রথম পর্বে পেলব কবিকে স্মরণ করা হয়। 5 বছর পরেও এরকম একটি স্মরণ সভায় কমরেড পার্থ মুখার্জি, সুজিত দত্ত, মনোজ দত্ত সহ অসংখ্য মানুষের উপস্থিতি প্রমাণ করে যে পেলব কবি মানুষের অন্তরে এখনো সজীব।
বছরের শুরুতে রক্তদানের মতো এক মহৎ কার্য দিয়ে শুরু করায় খুশি জামুরিয়া নেতাজি সংঘ, প্রতিধ্বনি ফাউন্ডেশনের সদস্য থেকে শুরু করে সাধারণ মানুষ সকলেই তাদের প্রাক্তন বিধায়ককে স্মরণ করলেন এই কাজের মাধ্যমেই।
অজয় নদের মাঝে পারাপারের জন্য তৈরি বেআইনি অস্থায়ী রাস্তা ভেঙে দিল বারাবনি ব্লক প্রশাসন। আসানসোলের বারাবনি থানার বাংলা ঝাড়খণ্ড সীমানার আমুলিয়া ঘাট সংলগ্ন এলাকার ঘটনা।
অজয় নদের মাঝে পারাপারের জন্য তৈরি বেআইনি অস্থায়ী রাস্তা ভেঙে দিল বারাবনি ব্লক প্রশাসন। আসানসোলের বারাবনি থানার বাংলা ঝাড়খণ্ড সীমানার আমুলিয়া ঘাট সংলগ্ন এলাকার ঘটনা। জানা গেছে, আসানসোলের বাংলা ঝাড়খণ্ড সীমানার আমুলিয়া সংলগ্ন অজয় নদের ওপর একটি বেআইনি রাস্তা করা হয়েছিল। এই রাস্তা দিয়ে বাংলা ঝাড়খণ্ড সীমানার মানুষেরা যাতায়াত করতেন। এই খবর পাওয়ার পর সোমবার ঘটনাস্থলে বারাবনি ব্লক প্রশাসন এবং বারাবনি থানার পুলিশ পৌঁছয়। এদিন পুলিশের উপস্থিতিতে জেসিবি দিয়ে সেই রাস্তা ভেঙে ফেলা হয়। বারাবনি ব্লক প্রশাসনের তরফে জানানো হয়, রুনাকুড়া ঘাটে বাংলা ঝাড়খণ্ড সীমানার মানুষদের যাতায়াতের জন্য স্থায়ী সেতু রয়েছে, কিন্তু তারপরেও নদী বক্ষে বেআইনিভাবে রাস্তা নির্মাণ করা হয়েছিল। এইভাবে নদীর জল আটকে রাস্তা করা যায় না, তাই এদিন রাস্তাটি ভেঙে ফেলা হয়েছে।
অসুবিধা এখানে আমাদের তো কোনো অসুবিধা নেই, আমাদের সাধারণত ওদিকে যাওয়া আসা খুব খুব কম। অসুবিধা ওদিকে যে সামনে 8-10টা গ্রাম আছে, ওদের খুবই অসুবিধা হবে, মানে অসুবিধা অনেক হবে ওদের। কেননা আমাদের আসানসোল জেলা হসপিটালের অনেক প্যাসেঞ্জার নিয়ে যায় ওরা, ওদিকে হিন্দি পড়াশোনা খুব অসুবিধা হয়। এদিকে বাংলা মিডিয়াম আছে, ওরা মানে বাংলা পড়াশোনা আমাদের বেঙ্গলি পড়াশোনার উপরে ইনভলভ, ওরা ছেলে মেয়েদের আমাদের পড়তে আসে। তারপরে যে অনেক রকম যেমন ছেনামোটা ধরুন, তারপরে আরও যে সাধারণ পাবলিক যাওয়া আসা করে ছেনামোটা, যেমন আমাদের দোমানি গ্রাম, ওরা মিষ্টি দোকানে ছানা দেয়। তো এইসব লোকগুলো নিয়ে সাধারণ লোকগুলো নিয়ে খুবই অসুবিধা হবে। আর মেন ব্যাপার অসুবিধা হবে সব থেকে ওই যে রুগী নিয়ে যাওয়া প্যাসেঞ্জার অসুবিধা, ওগুলো মানে ডেলিভারি পেশেন্ট ধরুন অনেক সময় ওদের সিউড়ি হসপিটাল, সামনে কোথাও হসপিটাল ওদের নেই, তো আমাদের জেলা হসপিটাল আসানসোল অনেক সময় ওরা নিয়ে যায়, আমরা দেখেছি।
तो इस ब्रिज में हम लोग का बहुत मतलब यातायात का सुविधा होता है। पहले यहाँ नाव का फेरीघाट होता था, तो वो सरकार से अभी बंद किया गया है, मतलब वसूली नहीं होता था सरकार का। तो मेरे नाम से एक बार खास वसूली भी किया गया था, तो उसमें हम कुछ रेवेन्यू जमा किए थे। तो अभी तत्काल हम लोग अंचल नाला अंचल में।
कहाँ पर जमा किए रहे रेवेन्यू तो?
झारखंड।
हाँ, झारखंड में जमा करते थे। लेकिन अभी हम लोग फिलहाल पूरा गांव वाला 16 आना मिलकर एक घाट को हम लोग बनाते हैं, तो उसमें पैसेंजर के लिए सुविधा होता है। हम लोग आसनसोल नज़दीक पड़ता है, इसलिए हम लोग का मतलब खूब सुविधा होता है, पेशेंट के लिए सुविधा होता है, बाजार करने के लिए सुविधा होता है।
এবারে ঘাটগুলো তো এখানে শুধু না, জামুড়িয়া, পাণ্ডবেশ্বর, অনেকগুলোই দেখবেন ঘাট আছে যেটা ঝাড়খণ্ডের মানুষ যাতায়াত করে। এবং ঘাটগুলো বড় কোনো ঘাট নয় যে ট্রাক চলবে, ডাম্পার, মিনিবাস, এই সকল ঘাট নয়, সিঙ্গেল সরু ঘাট মানুষ যাতায়াতের জন্য। এবং দেখবেন ঝাড়খণ্ডে প্রচুর গরিব মানুষ আছে, তারা এলাকায় রুজি রোজগারের জন্য আসে। তারপরে এখানে হসপিটাল, পেশেন্ট, ঝাড়খণ্ডে ভালো হসপিটাল নেই, আমাদের কেলাজোড়া হসপিটাল বলুন, এগুলো আসে। শুধু বারাবনিতে নাই তো, বারাবনি, বড়কলা, ফলকলা চারধারেই তো এই সকল ঘাটগুলো ঝাড়খণ্ডের লোকরা যাতায়াতের জন্য বানিয়েছে ম্যাক্সিমাম।
দেখুন, নদীর ওপর এরকমভাবে তো রাস্তা করা যায় না। নদীর ওপরে ব্রিজ আছে, ব্রিজ ব্যবহার করে চলাচল করতে হবে। নদীর ওপর যদি এরকম ব্লকেড কেউ তৈরি করে সেটা বেআইনি এবং তাতে ইকোলজিক্যাল ইম্প্যাক্ট এবং নদীর পাড়েরও ক্ষতি হয়। তো এইটা খবরটা আমরা পাওয়ার পরই আমরা পুলিশকে বলেছিলাম যে অ্যাকশন নেওয়ার জন্য, ভূমি দপ্তর সহায়তা করেছে এবং পুরোটাকে মিলিয়ে আমরা এই জিনিসটাকে আজকে জিনিসটা আমরা অ্যাকশন নিলাম।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
আদিবাসীদের জমি সংক্রান্ত বিভিন্ন হয়রানির অভিযোগ তুলে আসানসোল বিএলআরও দপ্তরে ডেপুটেশন জমা দিল পশ্চিম আদিবাসী কোরা সমাজ কল্যাণ সংগঠন। সোমবার আসানসোলের বিএনআর মোড় থেকে শতাধিক আদিবাসী কোরা সম্প্রদায়ের লোকজন একটি মিছিল করে এই ডেপুটেশন দিতে আসেন।
আদিবাসীদের জমি সংক্রান্ত বিভিন্ন হয়রানির অভিযোগ তুলে আসানসোল বিএলআরও দপ্তরে ডেপুটেশন জমা দিল পশ্চিমবঙ্গ আদিবাসী কোড়া সমাজ কল্যাণ সংগঠন। সোমবার আসানসোলের বিএনআর মোড় থেকে শতাধিক আদিবাসী কোড়া সম্প্রদায়ের লোকজন একটি মিছিল করে এই ডেপুটেশন দিতে আসেন পশ্চিমবঙ্গ আদিবাসী কোড়া সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে। সুকুমার কোড়া বলেন, বেআইনিভাবে আদিবাসীদের জমি অ আদিবাসীদের নামে রেকর্ড করা হয়ে যাচ্ছে। এছাড়াও আদিবাসীদের দলিল থাকা সত্ত্বেও তাদের বিভিন্ন ধরনের হয়রানির শিকার হতে হচ্ছে। এরই প্রতিবাদে এই ডেপুটেশন।
আজকে আমাদের যে বেআইনিভাবে আমাদের আদিবাসীদের জমি আদিবাসীদের নামে রেকর্ডভুক্ত হয়ে যাচ্ছে। এছাড়াও আমাদের আদিবাসীদের ন্যায্য দলিল আছে, সেই দলিল দেখা সত্ত্বেও কিন্তু আদিবাসীদের নামে মিউটেশন করা হচ্ছে না, তাদেরকে হয়রানি করা হচ্ছে। এই প্রতিবাদেই কিন্তু আমাদের আজকে এই ডেপুটেশন হচ্ছে।
তো কোথায় ডেপুটেশন দেবেন?
ডেপুটেশন হচ্ছে আপনার আসানসোল ইউপি বিএলআর কাছে এবং এডিএম বিএলআর এসডিএলআর কাছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।